যশোরে মাঠ ফসল হিসেবে চাষ হচ্ছে ১২ মাসি ওডিসি-3 জাতের সজনে। বাজারে পুষ্টি ও ঔষধি গুণ সম্পন্ন এই সবজির চাহিদা ও দাম ভালো হওয়ায় দিন দিন বাড়ছে চাষের পরিধি। এটি কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে কাজ করছে জেলা হর্টিকালচার সেন্টার।
যশোরের চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামের কৃষক আক্তার হোসেন ও চান ডাক্তার ২০২৩ সালে হর্টিকালচার সেন্টার থেকে চারা নিয়ে শুরু করেন ১২ মাসি ওডিসি-3 জাতের সজনে চাষ। চারা লাগানোর ৬ মাস পর থেকে গাছ প্রতি ফলন আসে ৮ থেকে ১০ কেজি। সজনে চাষে বিঘা প্রতি বছরে খরচ ১৫ থেকে ২০ হাজার টাকা।
এবং আমার ফলন অনেক ধরেছে, আমি ৮০ টাকা দরে কেজি বিক্রি করছি। ৫ বিঘাতে আমরা ৪-৫ লক্ষ টাকা বেচতে পারবো বলে আশাবাদী।
৯ মাস হয়েছে গাছের বয়স, আল্লাহ দিলে এই গাছে ভালোই ফল হয়েছে। আশা করি এই বছরই লাখখানিক টাকা বেচা যাবে।
এই দুই উদ্যোক্তার সাফল্য দেখে সজনে চাষে আগ্রহ বাড়ছে এলাকার অন্য চাষিদের।
এই দেখে আমিও মনে করছি যে কিছু লাগাবো।
আর এই জিনিসটা এখন লাখ লাখ টাকা আয় হবে, গাছে খুব ভালো ফল এসে।
দীর্ঘ সময় ধরে ফলন দেয় ওডিসি-3 জাতের সজনে গাছ। পুষ্টি ও ঔষধি গুণের কারণে বাজারে চাহিদাও বেশ। এর চাষ বাড়াতে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
আমরা বিভিন্ন কৃষককে উদ্বুদ্ধকরণের মাধ্যমে এই ওডিসি-3 জাতের সজনা দেওয়া হচ্ছে, প্লাস এখান থেকে বিক্রিও করা হচ্ছে। গত অর্থ বছরে প্রায় কম বেশি ২,০০০ কৃষক এখান থেকে নিয়েছে।
হর্টিকালচার সেন্টারের তথ্য মতে, গেল অর্থবছরে এই জাতের সজনের চারা নিয়েছেন অন্তত ২,০০০ কৃষক। এর মধ্যে মাঠ ফসল হিসেবে চাষ শুরু করেছেন কয়েকজন। DBC news desk.